অনেকেই কমেন্ট করে বলছিলে কালীকুন্ডী ধামটা কোথায় এবং কিভাবে যাব। এই কালীকুন্ডী ধাম নেই আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই কালীকুন্ডী ধামে যাওয়ার জন্য এই চলে আসলাম রশিদপুর মোড়। এটা ধনকল থেকে একটু আগে, এই সোজা রাস্তাটা ধনকলের দিকে চলে গেল, যে ব্রিজটা দেখা যাচ্ছে এই ব্রিজের দিকে রাস্তাটা, তার আগে যে একটা মোড় পড়বে সেটা হচ্ছে রশিদপুর মোড়। রশিদপুর মোড় থেকে হাতের ডান দিকে ঢুকে গেলেই কালীকুন্ডী ধামে যাওয়ার রাস্তা। মোড়ের মাথায় লক্ষ্য করবা ঘোষ সুইটস বলে একটা দোকান আছে মিষ্টির। এই মিষ্টির দোকানের পাশেই, এটাই কিন্তু তোমাদের ল্যান্ডমার্ক। এখান দিয়ে চলে যাবা, পাশ দিয়েই একটু এগিয়ে যাবা, টোটোতে যাও, বাইকে যাও, হেঁটেই যাও, ওই মিষ্টি দোকান থেকে মিনিট পাটে পাঁচেক হাঁটলে পরেই কালীকুন্ডী ধামের এই অ্যারোটা হাতের বাঁদিকে পাবা। এই অ্যারো ধরে হাত যে হাতের ডান দিকে ঢুকে যেতে হবে। হাতের ডান দিকে ঢুকে কিছু দূর এগিয়ে যাওয়ার পরে আবার আরেকটা সাইনবোর্ড দেখতে পাবা, সেখানেও আরেকটা অ্যারো করা আছে, এই কালীকুন্ডী ধাম এই পথে। এইভাবে আরেকটু এগিয়ে গেলে পরেই কালীকুন্ডীর ধাম। এই দ্বিতীয় সাইনবোর্ড থেকে মিনিট দুয়েক হাঁটলে পরেই কালীকুন্ডী ধাম। কালিয়াগঞ্জে শহরে এক মধ্যে এত সুন্দর একটা ছোট্ট মন্দির, এত মনোরম পরিবেশ, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। যদি তোমরা মনে করো সারাটা দিন এখানে সকাল থেকে শুরু করে সন্ধ্যা আরতি পর্যন্ত থাকবা, সেইভাবেও থাকতে পারো। এখানে পায়খানা, বাথরুম এবং বিশ্রামের জায়গা সব রকমই ব্যবস্থা আছে, কোনো রকম অসুবিধা তোমাদের হবে না। খুব সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজে সবুজ, খুব সুন্দর। দুপুরবেলা মহাপ্রসাদের ব্যবস্থাও আছে, প্রসাদ তোমরা বুকিংও করতে পারো। বুকিংয়ের নাম্বারটা আমি লাস্টে দিয়ে দিয়েছি, মিনি ব্লগটা পুরোটা দেখো, লাস্টে বুকিংয়ের নাম্বারটাও আছে। তোমাদের আশা করি এটা অনেক উপকারে লাগবে। পুরো মন্দিরটা খুব সুন্দর কাজ করা এবং কিছু জায়গায় কাজ চলছে মন্দিরের, এখনও পুরো কমপ্লিট হয়নি। এখানে একটা পার্কের মতনও আছে, বাচ্চারা খেলা করতে পারবে এবং বড়রা বসে গল্প করতে পারবে। প্রসাদ নিয়ে তোমরা প্রসাদ এখানে বসে খেতে পারবে। খুব সুন্দর ব্যবস্থা করে, কলের ব্যবস্থা আছে, জলে জল খাওয়ার ব্যবস্থা আছে। এখানে একটা ছোট্ট হচ্ছে মানে চায়ের দোকানও আছে ভিতরে। যদি যারা চাটা খাও, চিপস টিপস, কুরকুরে, বিস্কিট সব রকমেরই একটা ছোট্ট একটা দোকানও আছে ভেতরে। খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগে পরিবেশটা, না গেলে পরে বুঝতে পারবে না। দেখো পুরো মন্দিরটা ঘুরে খুব ভালো লাগবে।
হ্যাঁ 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 প্রচুর।
এই ওয়ালগুলো
আর নোংরাটাও কমে যাবে অটোমেটিক, খেয়ে নিবে ওরা।
ওয়ালগুলো এই যে
চুল করে যায় না, ওটা দেখতে পাবে।
এই মন্দিরে এখানেই আবার একটা আরেকটা পাশে, পুকুরের আরেক পাশে আরেক জায়গায় বসার জায়গা আছে, খুব সুন্দর করে বসার জায়গা আছে এখানেও। এখানেও তোমরা প্রসাদ যদি মনে করো নিয়ে এসে খাবে, তাহলে প্রকৃতির দৃশ্যটাকে অনুভব করতে করতে মহানন্দে এখানেও বসে তোমরা প্রসাদ পেতে পারবে। দেখো কত সুন্দর ধানের ক্ষেত, দারুণ প্রকৃতির দৃশ্য এখানে, খুব সুন্দর লাগে। এখানকার সবথেকে অদ্ভুত জিনিস লাগে, ঠান্ডার সময় গরম, গরমের সময় ঠান্ডার অনুভূতি হয়। এবং যে পাশেই মায়ের মন্দির আছে এখানে একটা, আর এখানে একটা ভোলানাথেরও মন্দির আছে। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। তোমাদের আশা করি খুব ভালো লাগবে ব্লগটা। আর এটা হচ্ছে মেন হচ্ছে ভগবান আমাদের, যে রাধা মাধব আর গৌর নিতাই, পঞ্চতত্ত্ব, গোপাল সোনারা আছে, বৃন্দা দেবী আছে। এটা হচ্ছে মেন মন্দিরের ভগবান। তোমাদের আশা করি আমার মিনি ব্লগটা ভালো লাগবে এবং তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এই যে বুকিংয়ের এখানে সরাভোগ বুকিং করা হয়, এই ফোন নাম্বারটাতে ফোন করলে তোমরা সরাভোগ বুক করতে পারবে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। জয় রাধে।